আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। অনেক দিন পরে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটির টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে কী নিয়ে ভিডিওতে কথা বলতে চলেছি। আজকে কথা বলতে চলেছি যে Norway প্যাকটা ভেতরে কি প্লেয়ারগুলো ভালো আছে আর Norway প্যাকের কোচটা কীরকম সেটা নিয়ে কথা বলবো। কারণ আমি কিন্তু Norway Norway প্যাকটা নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু সবাই আমার যারা ভিডিওটা দেখেন তারা কিন্তু জানেন আমি কিন্তু আউটডোর প্লে স্টেশনে গেম প্লে করি। তো আমি মূলত বলতে চাই যে এটা আউটডোরের জন্য ততটা ভালো না বা ততটা খারাপও না, চলে। কারণ এটার ভিতরে প্রত্যেকটা প্লেয়ারের বুস্ট হয়নি, শুধুমাত্র কিছু কিছু প্লেয়ারের বুস্ট হয়েছে। আর এটার ভিতরে প্লেয়ার ভালো ভিতরে প্লেয়ার আছে, তিনটা প্লেয়ার আছে ভালোর ভিতরে, দুটা স্ট্রাইকার একটা ওদিকার, এই প্লেয়ারগুলো ভালো আছে। আর মূলত এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে সামনে সোমবারে কি আসতে চলেছে। সামনে সামনে সোমবারে একশো পাঁচ রেটের বেকেনবারের একটা কার্ড আসবে, এর সাথে আরও একটা সেন্টার ব্যাকের কার্ড আছে, এখানে দেখতে পাচ্ছেন। আর পিটার চেস আসবে, পিটার চেস এই গোলকিপারটা কিন্তু অনেক ভালো একটা গোলকিপার। আপনারা যারা নিতে চান তারা কয়েন জমাতে থাকুন, এখন খরচ করেন না। আর নেক্সট বৃহস্পতিবার কিন্তু ভালো ভালো প্লেয়ার আসবে। ভালো ভালো প্লেয়ারের ভিতরে কিন্তু এই ইয়া দেড়শো প্লেয়ারের ভিতরে এই কার্ডগুলো আসার চান্সটা কিন্তু অনেকটাই বেশি। সুয়ারেস, তারপর রাফিনহা, এইগুলো এই কার্ডগুলো আসার চান্সটা অনেকটাই বেশি। তারপর এখানে ফার্নান্দেস আছে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যারা দেখেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল অপশনটিকে প্রেস করে দেবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।